আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে পিঠা বানিয়ে নিচ্ছি দর্শক ভাইয়েরা, হান্দেশ পিঠা। দেখতে থাকেন, দেখেন আজিনাটা আমি পিঠা বানিয়ে নিলাম। দেখেন দর্শক, আলহামদুলিল্লাহ। এখন আমি তেলটা বসাই নিব, পিঠাটা বানিয়ে নিচ্ছি। দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, আমি পিঠার আজিনাটা কাপে উঠিয়ে নিলাম, কাপ থেকে দিয়ে দিব তেলের মধ্যে। দেখতে থাকেন আলহামদুলিল্লাহ। এদিকে দেখেন দর্শক, আমি তেলটা হিট করে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ দর্শক, দেখেন কত সুন্দর ফুলে উপর দিকে চলে এলো। দেখতে থাকেন দর্শক। যাই আমি হান্দেশটা উল্টিয়ে নিলাম, নিচের দিকটা দেখেন কত সুন্দর করে লাল করে নিলাম, উপর সাইডটা লাল করে নিচ্ছি। যাই হোক আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, আমার হান্দেশগুলা কত সুন্দর করে বানিয়ে নিচ্ছি। লাস্ট তক দেখতে থাকেন আপনারা, ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে বলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। দেখেন দর্শক কী সুন্দর করে বানিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ দর্শক ভাইরা, হান্দেশগুলো উঠিয়ে নিলাম। আমার পিঠাগুলো দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম। যাক আলহামদুলিল্লাহ, দেখতে থাকেন। এক দর্শক ভাই, আবারও দিয়ে দিলাম, আবারও দিয়ে দিলাম, দেখতে থাকেন। যাই আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন আমি আবারও উল্টেই নিলাম, নিচের দিকটা লাল করে নিলাম, ওপর সাইডটা লাল করে নিচ্ছি আমার পিঠাগুলো। আমার আলহামদুলিল্লাহ এই পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম। যাই আলহামদুলিল্লাহ, এক এক করে বহুত কিছু বহুতগুলো বানিয়ে নিলাম আমি আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করবেন, ফলো দিবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন দর্শক ভাইয়েরা সবাই, আল্লাহ হাফেজ। দেখেন দর্শক কত সুন্দর করে আমার হান্দেশ পিঠাগুলো বানিয়ে নিলাম। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।